जब भी कोई लड़की देखूं मेरा दिल दीवाना बोले, ओले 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 गाँव।
তো আগের দিনের ভিডিওতে যেখানে দাঁড়ালাম তারপর থেকে শুরু হলো আবার আমার জার্নি। বলতে লাগলাম অনেক কথা, কিন্তু কিছুই শোনা গেল না। তার কারণ হচ্ছে মাইকে কোনো প্রবলেম হয়েছিল। যাই হোক, তো জ্যাকেটটা পরে নিলাম। জ্যাকেটটা পরে নেওয়ার পর আবার বক বক শুরু করে দিলাম। দেখো বাইরের ওয়েদারটা, মেঘটা কত সুন্দর লাগছে, মানে যেমন কার্পাস তুলো হয় সেরকম টাইপের, শিমুল তুলো হয় সেরকম টাইপের থোকা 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 লাগছে। তো যাই হোক, এই ওয়েদারটা এত সুন্দর উপভোগ করছিলাম, কেউ যদি না থাকো বা সামনে না দেখো তাহলে বুঝতে হয়তো পারবে না, কিন্তু উপভোগ করেছি খুব সুন্দর। যাই হোক, এবার আমি জ্যাকেট ফ্যাকেট পরে যে আমার ঠান্ডা এবার লাগবে না, শিওর হয়ে গেলাম। তো জ্যাকেট পরে এবার আমি একটু বেশ সুন্দর বেশ পোজ পোজ দিয়ে দিলাম, তাও কিছু একটু হাই টাই বলে দিলাম। তো দেখলাম যে না, রাস্তায় এখনও পর্যন্ত কোনো রকম prank করার মতো আর মেয়ে পেলাম না। তো এই ভাবতে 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 অনেক কথা শুরু হয়ে গেল, অনেক কথা, এত কথা বলতে পারবো না। তো সেটা করতে করতে চলো বললাম, চলো এবার রাস্তাটাকে দেখাই। তো শুরু হয়ে গেল আবার আমার বাইক জার্নি। জার্নি করতে করতে এবার একটু ফাঁকা রাস্তা দেখি একটু চালাতে পারি কি না, এই বলে শুরু করে দিলাম চালাতে। কিন্তু সেই আমার 50-এর মধ্যে উপরে ওঠে না, 50 ওপর ওঠেই না, ওঠেই না। যাক 50 একটা, হ্যাঁ 50-এর ওপরে একটু উঠেছে, তাও আবার কত 51, ওই তাও আবার কমে গেল। তো যাই হোক, এই করতে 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 সামনের যে চার চাকা যাচ্ছে ব্যাটাকে আমি ভাবলাম যে ওভারটেক করবো, চার চাকা অটো মনে হয়। তো ওই অটোটাকে আমি কিছুতেই ওভারটেক করতে পারি না, এত হাই স্পিড। সো সেটা কভার করে চলে এলাম। তো এখানে কভার করতে করতে দেখছি এটা ওভারব্রিজ যেটা আছে, ব্রিজ ক্রস করে এখানে অনেক সময় prank করার যদি সুযোগ হয় তো করবো বলে চেষ্টা করতে লাগলাম, কারণ সামনে অনেক মেয়ে থাকে, লড়কি থাকে। তো যাই হোক, কাউকে এই করতে করতে দেখতেই পেলাম না এখনও পর্যন্ত। দুই দিকে শুধু বাজার আর বাজার, কাউকে দেখতে পেলাম না prank করার মতো। তো এইভাবেই বাজার দেখতে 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 এগোতে লাগলাম সামনের দিকে। তো এই রাস্তাটা খুবই সুন্দর এখন, আগে এতটা ভালো ছিল না, ভাঙা ভাঙা ছিল, এখন প্রচণ্ড ভালো রাস্তাটা হয়েছে। কিন্তু এরকম লং জার্নি হলে বাইক Moto vlogging করে আর বাইক চালিয়ে অরিজিনালি প্রচণ্ড ভালো, মানে খুবই শান্তি বলতে গেলে। তো যাই হোক, এইভাবে চলতে থাকুক, এইভাবে চলতে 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 একটা কথা আছে না, এই গান আছে না, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি যদি পৃথিবীটা স্বপ্নেরই দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো। তো এই গান করতে করতে চললাম একদম রাস্তা ক্রস করতে করতে। তো সেই টোটো অটোওয়ালাকে এখনো পর্যন্ত দেখতে পেলাম না।
আবার অনেক আগে ওভারটেক করে বেরিয়ে চলে গেছে। প্রচণ্ড ভয়ঙ্কর স্পিডে চালাচ্ছিল। যাই হোক, তো অত স্পিডে চালানোর মতো পরিস্থিতি আমার ছিল না, তো কী আর করব। এই করতে করতে বেশ বাইক চালাতে লাগলাম, মনোরম পরিবেশ, মনোরম ওয়েদার, তো বেশ ঠান্ডাও লাগতে লাগলো। কিন্তু জ্যাকেটের মানে যে ইয়েটা, চেনটা আমি লাগাইনি। কেন যদি চেনটা লাগিয়ে দিই তাহলে গরমে আরোই থাকতে পারবো না, সেটা আমি কনফার্ম বুঝতে পেরেছিলাম। এই করতে করতে আমার তো শুধু মানে চিন্তা হচ্ছে লড়কি লড়কি কোথায় পাই। তো যাই হোক, রাস্তায় দেখতে দেখতে এদিক সেদিক এদিক সেদিক শুধু মেয়ে খুঁজে বেড়াচ্ছি, মেয়ে খুঁজে বেড়াচ্ছি, পাখি না কিন্তু মেয়ে, উল্টাটা কথা কিন্তু কেউ ভেবো না, <laughs> জাস্ট কিডিং। তো যাই হোক, এখন খুঁজতে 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 এইভাবেই চলতে থাকলাম বেশ কিছুক্ষণ। কেননা মোটামুটি 1.5 ঘন্টার রাস্তা আমাকে কভার করছি আমি 14 মিনিটে, তার জন্য তোমাদেরকে বলছি অনেকটা রাস্তা আমি এগিয়ে চলে যাচ্ছি, কিন্তু আমি সেটা ব্লগে পুরোটা কমপ্লিট দেখাতে পারছি না। তো এই করতে করতে এখান থেকে ওভারটেক করলাম, ওভারটেক করে গাড়িগুলো যত যাই, একটা ছোটোবেলায় মানে ভাবতাম যে ট্রেনে বসে থাকলে যে আমরা এগিয়ে যাচ্ছি, কিন্তু মনে হতো কি যে আমরা দাঁড়িয়ে আছি আর পাশের গাছপালাগুলো পিছিয়ে চলে আসছে, পিছনে যাচ্ছে। তো এই জিনিসটা খুব সুন্দর একটা মনোবৃত্ত, মানে কী বলবো, একটা চিন্তাভাবনা এনে দিয়েছিল মনের মধ্যে অনেক আগে থেকেই। তো এখানে দেখি দুটো মেয়েকে, একটা হচ্ছে খুবই বাচ্চা আর একটা বোনের বয়সে। তো যাই হোক, এদের সঙ্গে prank করতে শুরু করে দিলাম। এদেরকে বলতে লাগলাম, আরে তোদের ঠান্ডা লাগছে না? আমার তো হেভি ঠান্ডা পড়ছে, মনে হচ্ছে ঠান্ডা লাগছে, আমি জ্যাকেট পরে নিয়েছি, তোরা জ্যাকেট সোয়েটার কিচ্ছু পরিস নি, কোথায় স্কুল তোদের? বলছে সামনে স্কুল। তারপরে আমি ওদেরকে বেশ অনেক হাসি হাসি কথা বলতে লাগলাম যে এই স্কুলটা কোথায়, অমুক জায়গাটা কোথায়, এসব বলতে লাগলাম। যেই বলেছি যে ওদেরকে ক্যামেরা হচ্ছে সামনে, লজ্জায় পালিয়ে গেল। তো যাই হোক, আর দাঁড়িয়ে থাকার প্রশ্ন ওঠে না, সেখান থেকে বেরিয়ে চলে গেলাম। চালাতে চালাতে টোটোওয়ালাকে ওভারটেক করে চলতে লাগলাম সেই চেনা রাস্তার দিকে। তো যেতে যেতে দেখি যে কিছু দূরে দেখি একটা বাইকে যাচ্ছে হচ্ছে মালগাড়ি। মালগাড়ি বলাও ভুল হবে, তোমরা নিজে চোখে দেখো, দেখো চারটে বসে আছে। তাহলে এটা কি মালগাড়ি বলবে না এটা কি বগি বলবে? বগি বলবে, ট্রেনের বগি। তো যাই হোক, সেখান থেকে কভার করে আস্তে আস্তে সেই এই রাস্তার দিকে এগিয়ে চলতে লাগলাম। আর এখান থেকে আবার ব্লগটা একটু দেখাতে লাগলাম, তার কারণ হচ্ছে যদি এখানে আবার কোনো মেয়ে পাই তাহলে prank করবো। কিন্তু সবই দেখছি স্কুল গার্ল, একদম ওফ, সে মনে আছে ছোট্টবেলায় স্কুলে মেয়ে দেখে ক্রাশ হয়ে গেছিলো আমার। তো কত ক্রাশ যে হয়েছিল সেটা আমার আর কি বলবো, মানে অ্যাকচুয়ালি আমাকে আমার উপর ক্রাশ হতো ওদের, আমি কারোর ওপর ক্রাশ করতাম না। তো এটা ছিল আমার <laughs> ট্যালেন্ট না ট্যালেন্ট। তো যাই হোক, ছোট্টবেলাকার সেই মানে স্কুলের কথা যখন মনে পড়ে প্রচণ্ড ভালো লাগে। এখন ভাবি সেই ছোটোবেলাটা যদি ফিরে পেতাম তাহলে কত না ভালো হতো। কিন্তু বন্ধুরা কি করা যাবে, জীবন তো কারোর জন্য থেমে থাকে না, কারোর জন্য দাঁড়িয়েও থাকে না, কিছুর জন্য আটকেও থাকে না। জীবন সামনে এগিয়ে যাবে, যত দিন ফেলে যাবে সেই পিছনের দিনগুলো কখনো আর ফিরে পাবে না। একটা কথা আছে, পাতা ঝরে যায় সময়ের টানে টানে। তো পাতা ঝরে যায় একটা গল্প আমার মনে আছে, স্কুলে আমাদেরকে একটা আমার মানে হিস্ট্রি টিচার আমাদেরকে শুনিয়েছিল। তো সেই পাতা ঝরে যায় গল্প খুবই বাস্তবের সঙ্গে মিল আছে একদম, মানে 90% না 99% না 100% মিল আছে, এতটাই মিল। তো যাই হোক, সেই ছোটো দিন বেলার দিন, সেই স্কুলের দিন, স্কুলের জীবন আর তো ফিরে পাওয়া যায় না। কী করা যাবে, এইভাবেই এগোতে হবে। স্কুলে মনে আছে আমার স্কুলে যে মেয়েগুলো থাকতো সব আমার প্রেমে লাট্টু হয়ে গেছিলো। তো তারা অনেকেই আমার সঙ্গে <laughs> লাট্টু খেলা খেলতে চাইতো। উল্টোপাল্টা ভেবো না, তখন বাচ্চা ছিলাম। তো যাই হোক, তো স্কুলের কথা স্কুলেই থাক। স্কুল থেকে এখন বেরিয়ে আসি রাস্তায়। তো রাস্তায় এখন যেতে যেতে চলে এসেছি প্রায় হরিহরপাড়ার মোড়ের আগে। তো সেই হরিহরপাড়ার মোড়ের এখানে যখন আগাই, এগোতে এগোতে দেখি যে ডান দিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা মাঠ, আর একটা নতুন ওভারব্রিজ বলবো না, নতুন একটা ব্রিজ, যে সাঁকো টাইপের ছিল একটা ছোট্ট, খুব রিস্কি জায়গা ছিল। তো সেটার পাশ দিয়ে একটা ব্রিজ তৈরি হয়েছে। সেই ব্রিজটা এবার তোমাদেরকে দেখাবো আমি, চলো। ব্রিজটা বেশ ভালোই লাগছে, ছোট মানে আমাদের বহরমপুরের মতো অতটা বড় না হলেও মোটামুটি বেশ ভালোই হয়েছে। তো নিচ দিয়ে সাঁকো টাইপের ওইটা, আর এই দেখো এটা হচ্ছে ব্রিজ, বেশ ভালোই করেছে, চওড়া করেছে, টু লেন হয়ে যাবে, কিন্তু মাঝে কোনো রকম কোনো কিছু দেয়নি বলে হয়তো নাও হতে পারে, সেটা জানি না। তো এখানে এখনও রাস্তার কাজ চলছে বলে কাউকে যেতে দেবে না, তার জন্য এইভাবে রাস্তায় দুই সাইড থেকে গাড়ি লাগিয়ে রেখে দিয়েছে যেন কেউ না যেতে পারে, চার চাকা বা বড় কিছু। তো সেটা ক্রস করে দেখো মোটামুটি ভালোই করেছে, মানে একটা কি বলবো টাউন পুরোপুরি না হলেও টাউনের মতো। তো যাই হোক, বেশ ভালোই করেছে। সেখান থেকে হরিহরপাড়ার ব্রিজ ক্রস করে এগোতে শুরু করলাম মারুতি ভ্যানের পিছনে। মারুতি ভ্যানের পিছনে এগোতে এগোতে দেখি প্রচণ্ড ধুলো। এই জায়গাটা জীবনে জীবনে এই জায়গাটা চেঞ্জ হবে না, এই জায়গাটা সে নোংরা নোংরা হয়েই থাকছে আর খাম খাম হয়েই থাকবে প্রচণ্ড। মানে এখানে যদি কোনো রকমভাবে মাল মশলা ভালো দিয়ে পাকা রাস্তা না করে জীবনে হবে না, কারণ এই রাস্তায় প্রচুর ওভারলোড গাড়ি যাতায়াত করে, যার জন্য কখনোই সম্ভব। সামনে মারুতিটা এগোতে থাকলো আর আমি ধুলো খেতে লাগলাম। তো বাধ্য হয়ে আমাকে মানে হেলমেটের কাঁচ পুরোটা নামিয়ে রাখতে হয়েছিল। আর এত অন্ধকার লাগছিল, মানে কী বলবো বন্ধুরা, মানে দেখতে কিচ্ছু পাচ্ছিলাম না, এতটাই অন্ধকার মনে হচ্ছিল। আমি ভিডিওতে যতটা ভালো দেখছি এখন বর্তমানে, কিন্তু বাস্তবে আমি যখন ক্যামেরা শ্যুট করছিলাম আমি তো নিজে দেখতে পাচ্ছিলাম না, আমি হেলমেটে কাঁচ নামিয়ে রেখেছিলাম, এত দুর্দান্ত বাজে লাগছিল কি বলবো, একদম ঘুটঘুটে অন্ধকার মনে হচ্ছিলো, কালো কাঁচ যেহেতু, ডান দিকে একটা পাওয়ার হাউস একটা। তো এখন চলো এগোতে শুরু করলাম, এগোতে এগোতে এটা চোয়ার দিকে চলে আসছি। রাস্তাটা শুধু দেখো, জাস্ট রাস্তাটা দেখো, আর আমার বাইক শেকিং হচ্ছে, দেখো কেমন বাইকটা শেকিং হচ্ছে বুঝতে পারবে। কিন্তু একটা জিনিস খুবই ভালো জিনিস দেখেছি যে গোপ্রোর স্টেবিলিটিটা খুবই সুন্দর, যার জন্য আমার বাইক দেখো যত শেকিং হোক না কেন ভিডিও কিন্তু একটুকুও শেকিং হয়নি। বাইক কতটা শেকিং হচ্ছে তুমি ভালো করে তোমরা লক্ষ্য করো, প্রচণ্ড হারে বাইক মানে ঝাঁকুনি খাচ্ছে, তো কিন্তু ভিডিওতে স্টেবিলিটি একদম অন আছে, ভিডিও একটু কিন্তু আপ ডাউন করেনি ভিডিও, আর পুরো ক্লিয়ার ভিডিও এসছে। যাই হোক, এর জন্য খুবই খুশি আমি যে গোপ্রো ভাবছিলাম যে কেমন হবে না হবে, কিন্তু এইটুকুনি আমি বুঝতে পেরেছি গোপ্রো গোপ্রোই হয়। যাই হোক, দাম বেশি হলেও হবে কি, মালের কোয়ালিটি আছে বস। তো এই করতে করতে রাস্তায় অনেক কিছুই বলছিলাম, কিন্তু দুঃখের বিষয় সেগুলো কিছুই শোনাতে পারবো না তোমাদেরকে। এমন অবস্থা, এমন দুর্ভাগ্য হয়ে গেছিলো সেই দিন যে বুঝতে পারিনি যে মাইকে কোনো রকম মানে সাউন্ড রেকর্ড হচ্ছিল না। যাই হোক, এইভাবে চলতে চলতে মোটামুটি সন্ধ্যের কাছাকাছি চলে আসলাম, মানে কি বলবো প্রায় সন্ধে সন্ধে বলবো, যতটা তোমরা এখন দেখছো এতটা ক্লিয়ারিটি নেই, প্রায় সন্ধ্যের কাছাকাছি চলে এসেছি। আর বেশি দূর নাই, এখান থেকে আর মোটামুটি আধা ঘন্টা হয়তো লাগবে যেতে। তো রাস্তা আমি তো চালাতেই থাকি, রাস্তা চালাতেই থাকি, তোমরা শুধু দেখো একটু যে রাস্তা শেষ হয় না, আর রাস্তার পরিস্থিতি দেখো। প্রত্যেক বছর পুজোর টাইম, পুজোর আগে তো রাস্তা ঠিক করা উচিত, পুজো পেরিয়ে চলে গেল, রাস্তা কই এখনও রাস্তা রাস্তায় থাকলো, রাস্তার দিকে এদের একটুকু হাত পড়েনি। এই জিনিসটা খুবই বাজে পরিস্থিতি আমাদের মুর্শিদাবাদের মধ্যে আর কি।
জানি না কেন এটা সব জায়গাতে হয় কিনা তাও জানা নেই, তবে কলকাতার রাস্তায় তো গেছি, এতটা বাজে নেই। তো এই করতে করতে সন্ধে হয়ে গেল। সন্ধেবেলায় দেখো চলে এসেছি শ্বশুরবাড়ি ঢুকছি। শ্বশুরবাড়ি ঢোকার অবস্থায় মনে হচ্ছে যে অনেকটাই বেলা, কিন্তু না, সন্ধেবেলা হয়ে আছে। শুধু ব্রাইটনেসটা প্রচণ্ড বাড়ানো আছে, যার জন্য মনে হচ্ছে যে না এখনও সন্ধে অতটা লাগেনি, কিন্তু ঘুটঘুটে প্রায় অন্ধকার হয়ে গেছিলো। হ্যাঁ, একদম হালকা আলোর রশ্মি দেখা যাচ্ছিলো শুধু শুধু ঘরের ভেতরটা জাস্ট দেখো, তাহলে বুঝতে পারবে যে কেমন অন্ধকার হচ্ছিলো। তো দেখি বিপাশা সামনে দাঁড়িয়ে আছে। তো এখন এবার আমি বাইকটা স্ট্যান্ড করে তারপরে ভেতরে যাব আর ওকে জিজ্ঞেস করব কিছু কথা, কিন্তু যে কথাগুলো জিজ্ঞেস করেছিলাম বন্ধু একটাও রেকর্ডিংয়ে আসেনি, সমস্যা হচ্ছে এটা। যাই হোক, এবার বিপাশাকে বললাম চলো ভেতরে। তো বিপাশা বলছে এত দেরি? আমি বললাম কিছু করার নেই, ডিউটি থেকে আসছি, লেট হয়েছে, কিচ্ছু করার নেই, তো চলো ঘরে। তো ওকে নিয়ে এখন ঘরে যাচ্ছি। ঘরে গিয়ে দেখো ঘরের অবস্থা দেখো, এত অন্ধকার মনে হচ্ছে, ঘুটঘুটে অন্ধকার মনে হচ্ছে পুরো। তো যাই হোক, এবার সেখান থেকে ওকে আমি জিজ্ঞেস করতে লাগলাম যে কেমন আছো না আছো আর কি করছো না করছো। তো ও উত্তর দিতে লাগলো, বলছে কি যে হ্যাঁ খুব ভালো আছি। আর বলছে কি যে বাবা, মানে ও ফার্স্ট টাইম দেখলো আজকে ইয়েটা, আমার ইয়েটা হেলমেটটা, এর আগে দেখায়নি। তো হেলমেটটা বলছে বা দারুণ হয়েছে। আমি বলছি তো কী করছো বলো? বলছে কি যে এই বসে আছি আর খুব অসুবিধা হচ্ছে তাই বলছিলো। আর অসুবিধা তো স্বাভাবিক হবেই, যে যত টাইম হবে তত তো আমাদের স্কিন আরও বড় হচ্ছে, তো অসুবিধা হবে বসতে শুতে দাঁড়াতে হাঁটতে সবসময় অসুবিধা হবে, এটা কিছু করার নেই, প্রত্যেকটা মেয়েরই একই রকম হয়। তো যাই হোক, ওকে আমি আরও কথা জিজ্ঞেস করতে লাগলাম যে কী ইয়ে করছো বলো, কেমন আছো, কেমন খুশি হয়েছো আমি এসেছি তা। ও বলছে কি যে না আমি একটুও খুশি হইনি। আমি বলছি কী বলছো, সিরিয়াসলি খুশি হওনি? তাহলে চলে যাই। বলছে কি যে না না যেতে হবে না। তো আবার ওকে জিজ্ঞেস বলতে লাগলাম যে দেখো আমি এসছি বলে একটু ও খুশি হয়নি মনে হচ্ছে, দেখো চুপচাপ বসে আছে এখানে। তো ও তারপরে হাসতে লাগলো একটু, তারপর হেসে বললো কি যে একটু খুশি হয়েছে। আমি বললাম একটু খুশি, একটু খুশি, ওই খুশি না হয়েও হবে না, না হয়ে লাভ নেই, তাহলে বেরিয়ে যাই নাকি? তো বলছে হ্যাঁ যাও চলে যাও। আমি বললাম, না এসছি যখন আর যাবো কেন, একবার যাই কিছু থেকে তারপর যাব। তো ওর সঙ্গে নানান ইয়ার্কি বক করি, মজা করতে লাগলাম। এত সুন্দর সুন্দর কথা তখন বলছিলাম, আলোচনা করছিলাম, কিন্তু দুঃখের বিষয় তোমাদেরকে কিছুই শোনাতে পারলাম না, খুব কষ্ট লাগছে এটা। যাই হোক, এবার থেকে যখন ভিডিও করবো আগে থেকে আমি খেয়াল রাখবো। তো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলোকে লাইক করো, শেয়ার করো। Tata, bye bye.